হ্যাঁ, এগুলো হচ্ছে গুজরাটি টু, এখানে কাছাকাছি দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখেন, যে গুজরাটি লেহেঙ্গা, প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে হাই কোয়ালিটি।
এটার ওড়না জামাটা আমরা দেখাই দিব, আপনারা হোলসেল প্রাইজে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে টপ।
পুজোর শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা এক দোকানে আপনারা পাবেন। তাছাড়া আমাদের এখানে নতুন নতুন যে ডিজাইনগুলো সবসময় পাবেন, আর যেটা পুজোতে সবচেয়ে বেশি চলবে সে ধরনের কিছু কালেকশন আজকে আমরা দেখানোর চেষ্টা করব। আর আমি আজকে হাতে নিয়ে যেটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে আপনার কন্ট্রাস্ট কাতান। আঁচলটা একরকম, জমিনটা থাকবে আরেক রকম। কন্ট্রাস্ট কাতানের ভিতরে কিন্তু বেশ কিছু ডিজাইন নতুনত্ব চলে আসছে, যেগুলো আপনার পুজোতে সবচেয়ে রানিং থাকবে, সেগুলো দেখানোর চেষ্টা করব। নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, এই একটা আছে কন্ট্রাস্ট।
শাড়ি লেহেঙ্গা কালেকশন করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। এই মুহূর্তে রয়েছে ঢাকার ইসলামপুর। ইসলামপুর মানেই শাড়ি লেহেঙ্গার জগতের সব থেকে বড় একটি পাইকারি মার্কেট আইটিসি টাওয়ার। এটি হচ্ছে ঢাকা ইসলামপুর পুকুর পাড়। পুজো উপলক্ষে কিন্তু স্পেশাল স্পেশাল শাড়ির কালেকশন রয়েছে। এছাড়াও শাড়ি লেহেঙ্গা থ্রি পিসের জগতে যত কালেকশন সবই তাদের কাছে পেয়ে যাবেন।
এই শাড়িটা দেখেন, কাতানের মধ্যে খুব সুন্দর একটা কাতান, এটা কাতান শাড়ি, একদম নতুন কাতান যেটা।
এগুলো কি শাড়ি বলে?
আর এই ধরনের কাতানগুলোর মধ্যে কিন্তু ব্লাউজ পিস পাবেন। সচরাচর এই ধরনের কিন্তু কাতানে ব্লাউজ পিস হয় না, কিন্তু এইবারের পুজোতে অনেকে আমাদেরকে বলেছে যে ব্লাউজ পিস সহ কাতানগুলো দেখাবেন রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডিটা। এগুলো হচ্ছে কন্ট্রাস্ট কাতান। এই ধরনের বেশ কিছু নতুন নতুন কাতান দেখানোর চেষ্টা করব। এই একটা কাতান আছে দেখেন, এটাও সেম থাকবে, আঁচল একরকম, পুরো জমিনটা কিন্তু কাজ করা থাকবে, আর ব্লাউজ পিসটা থাকবে ঠিক এইরকম। এটা হচ্ছে ব্লাউজ পিসটা। এই ধরনের কাতান এগুলো আপনার হোলসেল প্রাইস থাকবে, আপনার পাইকারি দাম যেটা আমরা সেটাই বলে দেবো, মাত্র 750 টাকা।
এগুলো প্রাইস কেমন পড়বে? 750 টাকা।
জি, এই একটা আছে দেখেন কাতান,
ওকে, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ডিজিটালের মধ্যে কন্ট্রাস্ট করা, এটাও কন্ট্রাস্ট করা।
আচ্ছা আচ্ছা
এইরকম নতুন নতুন ধরনের যেটা শাড়ি নিতে চাচ্ছেন পুজোতে আপনার সেল করার জন্য চলে আসবেন আমাদের রাজশাহী ব্লকে।
আচ্ছা,
তাছাড়া এই শাড়িটা কিন্তু আপনার 12 মাস চলে, বিশেষ করে আপনার দুর্গাপুজোতে সবচেয়ে বেশি চলে।
জি, ওকে, আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন থাকবে। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা
নেক্সট আমরা দেখাবো, এটা হচ্ছে জিমিচু, কটন জিমিচু।
আচ্ছা, কটন জেমিচু।
হ্যাঁ, কটন জিমিচু, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, কাজ করা। এটা আঁচল, পুরো বডিটা কিন্তু কাজ করা থাকবে।
আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে অনলি 650 টাকা।
650 টাকা।
650 টাকা নিয়ে অনায়াসে 1000-1200 টাকা আপনারা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমি এক এক করে ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করি। আমি আবারও বলি, পুজোর শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা এক দোকানে পাবেন আপনারা। এটা আঁচল, এটা বডি, ফুল বডি কাজ করা থাকবে।
আচ্ছা, 650,
প্রাইস থাকবে 650। নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এগুলো হচ্ছে কটন জিমিচু।
কটন জেমিচু।
এই ডিজাইনটাও খুব চমৎকার, সেম প্রাইস অনলি 650।
আচ্ছা, ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার চান্দেরি সিল্ক।
চান্দুরি।
হ্যাঁ, চান্দেরি সিল্ক।
ওকে, চান্দুরি সিল্ক।
হ্যাঁ, এটা আঁচল, পুরো বডিটা থাকবে এইরকম, একদম ইউনিক একটা কালেকশন।
ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে 450 টাকা।
450 টাকা।
পাশাপাশি আরেকটা ডিজাইন আমরা দেখাবো চান্দেরি সিল্কের মধ্যে, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস কিন্তু সেম থাকবে 450।
আচ্ছা, 450।
এটা কিন্তু ওয়াও, আরও সুন্দর।
আচ্ছা, এটাও কিন্তু পূজার একেবারে ইউনিক কালেকশন।
নতুনত্ব শাড়ি নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন,
হ্যাঁ, এই যে দেখেন।
যারা পুজোকে টার্গেট করে শাড়ি ব্যবসাটা করতে চাচ্ছেন, তাদের কিন্তু এখনই সময়, কারণ এখন শাড়ি কিনবেন প্রতি পিসে 50 টাকা 100 টাকা কমে পাবেন।
ওকে,
নেক্সট আমরা দেখাবো বাচ্চাদের লেহেঙ্গা, টাকা বাচ্চা লেহেঙ্গা।
1800 টাকায় বাচ্চা লেহেঙ্গা। আচ্ছা
আপনি একটা পার্টি থ্রি পিস কিনতে গেলেও কিন্তু মিনিমাম 3-4 হাজার টাকা লাগবে। সেক্ষেত্রে কিন্তু আপনার 1800 টাকা একটা লেহেঙ্গা নিয়ে সর্বোচ্চ আরও 300-400 টাকা খরচ যাবে, খুব সুন্দর একটা ড্রেস হয়ে যাবে।
আচ্ছা,
আর অনেক বাচ্চাদের একটা শখ থাকে যে আমি বাচ্চা লেহেঙ্গা পরবো।
জি,
আমি বয়সটা আবারও বলে দিই, 4 থেকে 10, হ্যাঁ 4 থেকে 10 বছর।
4 থেকে 10 বছরের। ওকে,
নেক্সট আমরা যেটা দেখাবো, এটা কিন্তু বিয়ের জন্য পারফেক্ট
আচ্ছা, এটা হচ্ছে বড়দের লেহেঙ্গা।
বড়দের।
আচ্ছা,
এটার সাথে ওড়না জামা থাকবে, প্রাইস থাকবে অনলি 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এই ধরনের লেহেঙ্গা কিন্তু আপনার খুচরা দোকানে এগুলো 4,500 থেকে 5,000 টাকা লাগবে, আমরা হোলসেল প্রাইসে নিতে পারছেন মাত্র 2500 টাকা।
আর আপনারা দিচ্ছেন মাত্র 2500 টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আমাদের শপের স্টার্টিং প্রাইস। হ্যাঁ, 2500 টাকার ভিতর আরও কিছু ডিজাইন দেখাবো আমরা,
স্টার্টিং প্রাইস। ওকে, যারা অর্ডার করবেন ঘরে বসে অর্ডার করতে পারবেন, আর পাইকারি দামে কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন, রাইট।
ওকে,
তাছাড়া অনেকে নতুন দোকান স্টার্ট করেছেন, তারা চাচ্ছেন আপনার দোকানটা সাজাবেন।
জি,
আপনার দোকানে কি কি প্রয়োজন, শাড়ি থ্রি পিস কিন্তু এক দোকান থেকে আপনারা নিতে পারবেন,
আচ্ছা, শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা সব পাবে একই দোকানে।
একই দোকানে থেকে, রাইট।
ওকে, আবার শাড়ির মধ্যেও যত ধরনের শাড়ি বলেন, বিয়ের শাড়ি, পার্টি শাড়ি
এটাও সেম প্রাইস, অনলি 2500 টাকা। প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, সব ধরনের শাড়ি পাবেন।
সব পাবে। ওকে,
অনেকে হলুদের জন্য কিন্তু আপনার লেহেঙ্গা পরতে চাচ্ছেন যারা, এটা হচ্ছে হলুদের লেহেঙ্গা, প্রাইস থাকবে অনলি 2500 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হলুদের লেহেঙ্গা, 2500 টাকায় হলুদের লেহেঙ্গা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এতদিন কিন্তু শুনেছেন আপনারা অর্গেঞ্জার শাড়ি, অর্গেঞ্জার থ্রি পিস, আজকে অর্গেঞ্জার লেহেঙ্গা দেখাবো।
আচ্ছা, জি, ওকে,
এটার প্রাইস পড়বে 5500 টাকা। এটা মিরর স্টোন ওয়ার্ক করা থাকবে, অনলি 5500 হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা, জি,
এই একটা কালার আছে, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালার।
হোয়াইট কালার। হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন হোয়াইট কালারের লেহেঙ্গা।
এটাও সেম প্রাইস, অনলি 5500 টাকা।
জি, এর প্রত্যেকটার সাথে তো টপস থাকবে এবং ওড়না থাকবে, তাই না?
নেক্সট যেটা দেখাবো, ও হ্যাঁ, অন্য জামা যারা দেখতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখে নিতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আমাদের শপটা ভিজিট করলেও কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
ওকে, ভিডিও শর্ট করার জন্য আমরা সংক্ষেপে দেখাচ্ছি।
এটাও সেম প্রাইস থাকবে অনলি 5500 টাকা।
5500 টাকা।
এই একটা আছে দেখেন, এটা হচ্ছে ওয়াইন কালার, এটা সব আপুদেরই ভালো লাগবে।
ওকে, ওয়াইন কালার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
যদি এটা আমরা একটু ক্লোজলি দেখাই আরো ভালো লাগবে। দেখেন সম্পূর্ণ স্টোন জরি সুতার কাজ করা থাকবে, অনলি 5500 টাকা।
ওকে, আচ্ছা, জি জি,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সম্পূর্ণ ওয়াইনের উপরে গোল্ড সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে।
আচ্ছা, ওকে ওকে,
এটা প্রাইস থাকবে 6500।
এটা হচ্ছে 6500 টাকা। আচ্ছা,
নতুনত্ব লেহেঙ্গা যারা নিতে চাচ্ছেন আমাদের,
যারা লেহেঙ্গা নিয়ে ব্যবসা করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে তারা পাইকারি দামে কিন্তু বিক্রি করে। ওকে, এই যে দেখেন।
তাছাড়া আমাদের শপে কিন্তু পুজোর নতুন অনেক কালেকশন চলে আসছে, আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু পুজোর কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, জি,
এটাও সেম প্রাইস পড়বে 6500 টাকা।
6500 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো এটা কিন্তু দেখেন অনেক গর্জিয়াস থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, সামনে নিয়ে আসেন।
এটা হচ্ছে গুজরাটি 2।
হ্যাঁ, এই যে দেখেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে গুজরাটি 2।
এই যে গুজরাটি লেহেঙ্গা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিরর স্টোন ওয়ার্ক করা থাকবে, আর এটা কিন্তু ডাবল ক্যানক্যান থাকবে এবং হাঁটু পর্যন্ত ক্যানক্যান থাকবে, free সাইজের।
এই যে দেখেন ডাবল can can থাকবে, হাঁটু পর্যন্ত can can.
আর এটা কিন্তু আপনার অনেকে আপনার ফ্যাট যারা আছেন 100+ ওয়েট, দেখেন ঘেরটা দেখেন কত বড়, বিশাল ঘের।
আচ্ছা, বিশাল ঘেরে। আচ্ছা, ৮,৫০০ টাকা
এটা প্রাইস থাকবে ৮,৫০০ টাকা। নেক্সট আমরা দেখাবো গুজরাটি।
গুজরাটি।
এটা কিন্তু বর্তমানে সবচেয়ে হিট লিস্ট আছে গুজরাটি লেহেঙ্গা।
আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, প্রত্যেকটা লেহেঙ্গা একেবারে হাই কোয়ালিটি এবং বাজারে সেরা লেহেঙ্গা।
দেখেন কাছাকাছি দেখলে বুঝতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে গুজরাটি লেহেঙ্গা। আর এটা কিন্তু ক্যানক্যান থাকবে, মিনিমাম 5-6টা ক্যানক্যান থাকবে ঠিক এরকম।
৫-৬টা লেহেঙ্গা। ওকে, এর একটা লেহেঙ্গা মার্কেট থেকে কিনতে গেলে ৩০,০০০ টাকা লাগবে।
এটা প্রাইস থাকবে ১২,০০০ টাকা, মিনিমাম ২৫ থেকে ৩০ হাজার টাকা লাগবে।
আচ্ছা
আমরা হোলসেল প্রাইজে দিচ্ছি মাত্র ১২,০০০ টাকা হোলসেল প্রাইজে আপনারা নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন।
দেখেন আরও ডিজাইন চলে আসছে, এই একটা ডিজাইন আছে দেখেন, এটা অনেক ভালো লাগবে ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন দেখেন।
ওকে, আচ্ছা, অনেক চমৎকার একটা কালেকশন।
এটার ওড়না জামাটা আমরা দেখাই দিব।
আচ্ছা আচ্ছা, একটা একটা লেহেঙ্গা এবং ওড়না দেখাই দিই।
এটার সাথে কিন্তু ঠিক এইরকম একটা, তাহলে বুঝতে পারবেন আপনারা।
আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে টপস।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইড, দুই হাতে কাজ করা থাকবে।
আচ্ছা, আর ওড়নাটা থাকবে।
আর ওড়নাটা কিন্তু পুরোটা এইরকম কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা।
নেক্সট আমরা বিয়ের বেনারসি দেখাবো।
বিয়ের বেনারসি, সব থেকে কম দামে বিয়ের বেনারসি ২২০০ টাকা।
বিয়ের বেনারসি, এটার প্রাইস থাকবে অনলি ২২০০ টাকা। এটার মধ্যে কালার থাকবে মিনিমাম ৮ থেকে ১০টা কালার পাবেন।
এইটার মধ্যেই ৮ থেকে ১০টা কালার আছে।
আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা দেখেন নিখুঁত ফিনিশিং থাকবে ঠিক এরকম।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি ২২০০ টাকা।
তো ২২০০ টাকায় বিয়ের লেহেঙ্গা, একে বিয়ের বেনারসি শাড়ি।
জি, নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার semi pure,
আচ্ছা, এটা হচ্ছে semi pure Banarasi.
semi pure Banarasi.
আচ্ছা,
এটার প্রাইস থাকবে অনলি ৩৫০০ টাকা।
৩৫০০ টাকা।
এটার মধ্যে আমি এক এক করে কালার দেখাবো। এটার মধ্যে যারা একটু লাইট কালার চাচ্ছেন, অনেকে লাল মেরুনটা সেমি পিওর,
আচ্ছা, জি, মানে এটাও সেমি পিওর। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে সেমি পিওর, ৩৫০০ টাকা।
এটাও সেম প্রাইস অনলি ৩৫০০ টাকা। এগুলোর মধ্যে কালার হবে মিনিমাম ১০-১২টা কালার পাবেন।
আচ্ছা,
নেক্সট আমরা পিওর বেনারসি দেখাবো।
পিওর বেনারসি।
এটা হচ্ছে পিওর বেনারসি,
ওকে, এটা হচ্ছে পিওর বেনারসি শাড়ি দেখেন।
এটা হচ্ছে পিওর বেনারসি। হ্যাঁ, পিওর বেনারসি কিন্তু আপনার ব্লাউজ পিসটা কাজ করা থাকবে এরকম।
আচ্ছা আচ্ছা, ফুল বডিতে কাজ করা থাকবে,
এটা আঁচল, এটা থাকবে বডিটা, ফুল বডিতে কাজ পাবেন। এটার হোলসেল প্রাইস থাকবে ৬৫০০।
৬,৫০০ টাকা না? আচ্ছা
এটার মধ্যে আমরা আরেকটা কালার দেখাবো পিওর বেনারসির মধ্যে।
আচ্ছা, এটাও দেখেন, এই যে দেখেন সেম প্রাইস।
এই যে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি ৬৫০০ টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মিনা কাজ করা থাকবে, এটা থাকবে আঁচল, এটা পুরো জমিনটা কিন্তু কাজ করা থাকবে।
ওকে, আচ্ছা
এটা ৬৫০০ টাকা হোলসেল প্রাইস থাকবে।
আচ্ছা
আর এটা হচ্ছে পিওরের মধ্যে স্টোন ওয়ার্ক করা,
আচ্ছা, পিওরের মধ্যে স্টোন ওয়ার্ক।
তাও জুয়েলারি স্টোন ওয়ার্ক করা।
আচ্ছা
ওটা আঁচল, ওটা ব্লাউজ পিস, এটা জমিন।
আচ্ছা,
এটার হোলসেল প্রাইস থাকবে ১০,৫০০ টাকা, ১০,৫০০।
১০,৫০০ টাকা। আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওড়না সহ, শাড়ির সাথে ওড়না ফ্রি থাকবে।
ওড়না সহ। জি জি, এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার শাড়িটা, এটার মধ্যে কালার পাবেন আপনার রেড কালার পাবেন, মেরুন, ওয়াইন, তিনটা কালার পাবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক শাড়ির সাথে এরকম একটা ওড়না ফ্রি পাবেন।
অন্য ফিরে থাকবে।
এটার হোলসেল প্রাইস থাকবে 5500 টাকা।
আচ্ছা,
নেক্সট আমরা যেটা দেখাবো এটা আরও এক্সক্লুসিভ একটা কালেকশন।
ওকে,
এটা হচ্ছে দুবাই সিল্কের উপরে কাজ করা,
দুবাই সিল্ক। আচ্ছা,
দুবাই সিল্কের উপরে কাজ করা থাকবে।
এই যে দেখেন দুবাই সিল্কের উপরে,
এখন তো অনেক গরম, এই গরমে কিন্তু এই ধরনের কাপড়গুলো যদি আপনারা পরবেন মনে হবে আপনার শাড়ি পরে আছেন।
জি
দুবাই সিল্কের উপরে কাজ করা থাকবে। আর এটা থাকবে ওড়নাটা,
পুরাটা কাজ করা থাকবে, যে দেখেন।
শাড়ির সাথে ওড়নাটা ফ্রি থাকবে এরকম।
আচ্ছা,
আর এগুলোর হোলসেল প্রাইস থাকবে 8500 টাকা।
8500 টাকা।
এই ধরনের শাড়ি যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি চলে আসবেন আমাদের রাজশাহী ব্লকে।
ওকে।
আর যারা আমাদের এই ঠিকানা আসতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। রাজশাহী ব্লক, দোকান নাম্বার 56, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা। তাছাড়া কিন্তু ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে এই নাম্বারে ফোন দিলে খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।